দেখো, আজকে এখানে একটা ম্যাগির রেসিপি নিয়ে চলে আসলাম। ম্যাগি বানাবো, তার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। বাঁধাকপি, আলু, পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম সব কিছুই একসাথে ধুয়ে কেটে রেডি করা হয়েছে। সবজিগুলো কাটছে আমার মেয়ে। সন্ধ্যা টিফিনের জন্য মেয়েই ম্যাগিটা বানিয়ে নিল। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেখো, এখানে 3 প্যাকেট ম্যাগি নেওয়া হয়েছে। ম্যাগিগুলোকে সিদ্ধ বসানো হয়ে গেল। আর এক চুলাতে আলু বসানো হয়েছে। এখন সবগুলো একসাথে ভেজে নেবে। আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একটু একটু করে ভেজে নেবে। দেখো, এখন বিনস দিয়ে দিল। আলুর সাথে বিনসগুলি ভেজে নেব, তারপর আবার এগুলো একটু ভেজে নিলে তারপর পেঁয়াজ দিয়ে দিবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। দেখো, এখানে ম্যাগিগুলো সিদ্ধ করা হয়ে গেল। দেখো, এখানে ক্যাপসিকামও দেওয়া হয়েছে। পেঁয়াজ দেওয়া হলো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথেই দেওয়া হয়ে গেল। এখন এগুলোকে ভেজে তারপর আবার ম্যাগিটাকে দেওয়া হবে। এখানে দেখো ম্যাগিও দিয়ে দিল এখন, না বাঁধাকপি। দেখো, এখন মশলা দেওয়া হয়েছে, একটু জিরার গুঁড়া, তারপর শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ, নুন সব কিছু একসাথে দিয়েই ভাজা করে নেবে।
এখন একটু ম্যাগির মশলাও দিয়ে দিল। ম্যাগির মশলাটাকে দিয়ে ভেজে নেবে। এখন সয়া সস দেওয়া হলো। টমেটো সস দেওয়া হয়েছে। সব কিছু একসাথে মিলিয়ে নেওয়া হলো। এখন ম্যাগিগুলোকে দিয়ে তারপর ভেজে নেব। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ সবাই একটু লাইক কমেন্ট করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো ম্যাগিটা ভাজা হয়ে গেল, আবার কিছু মশলা দেওয়া হচ্ছে। আজকে ভিডিওটা খুব ছোট করেই দেওয়া হয়েছে। দেখো আমার ম্যাগিটা রেডি হয়ে গেল। এখন সবার জন্য পরিবেশন করার জন্য বাড়া হয়ে গেল। তারপর দেখো এখানে আমাদের মন্দিরের উৎসবের কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। আজকে ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি।
দেখো এখানে ভোগের প্রসাদটা আনা হলো বাড়িতে। কত সুন্দর করে দেখো ভোগের বাটাটা সাজানো হয়েছে। দেখো এখানে শেষ পর্যন্ত কিছু ঠাকুরের ছবি তুলে ধরলাম। এখানে মহারাজজি আছে, এখানে মন্দিরটা। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।